সেখানে আল্লাহ তাআলা আপনাকে সাক্ষাৎ দিবে, দেখা দিবে। আল্লাহু আকবার। কেমন দেখা দিবে দেখুন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবেন, ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতওয়ালা, হে জান্নাতীরা, ফায়াকুলুনা লাব্বাইক রব্বানা ওয়া সা'দাইক, তখন জান্নাতীরা বলবে হ্যাঁ হে আমাদের রব হাজির, আমরা প্রস্তুত, আপনি কি বলবেন বলুন। তখন আল্লাহ তাআলা আপনাদেরকে জিজ্ঞাসা করবে, হাল রাদিতুম, তোমরা জান্নাত যে প্রতিশ্রুতি দিয়েছিলাম দুনিয়াতে জান্নাতের কথা শুনছো, ওইটা পেয়ে কি সন্তুষ্ট হইছ? তখন আপনারা জান্নাতি মানুষগুলো উত্তর দিবে জান্নাতে, বলল মালা নারদা, আমাদের আর কি হয়েছে সন্তুষ্ট না হওয়ার মতো, আমরা যে জান্নাতের প্রতিশ্রুতি পাইছি ওটা তো পাই গেছি। তখন ওয়াকাদ আতাইতানা মা লাম তু'তা আহাদান মিন খালকিক, আপনি যা আমাদেরকে দিছেন আপনার সৃষ্টিকুলের কাউকে তো এরকম জান্নাত, এরকম নিয়ামত দেন নাই, তাহলে অসন্তুষ্ট হওয়ার কি আছে? তখন আল্লাহ তাআলা বলবে, আমি কি তোমাদেরকে এর চেয়ে উত্তম কোনো কিছু দিমু? তখন জান্নাতীরা বলবো, জান্নাত পাওয়ার পরে এর চেয়ে আরো উত্তম কি থাকতে পারে সেটা তো বুঝতেছি না, আমরা তো জান্নাত পেয়ে গেলাম, এর চেয়ে উত্তম মর্যাদাবান আর কি হতে পারে? তখন আল্লাহ তাআলা বলতেছেন যে উহিল্লু আলাইকুম রিদওয়ানি ফালা আসখাতু আলাইকুম বাদাহু আবাদা, আমি তোমাদেরকে যেটা এর চেয়ে মর্যাদাবান কিছু দিতে চাচ্ছি সেটা হলো আজ থেকে আমার সন্তুষ্টি তোমাদের জন্য আবশ্যক হয়ে গেল, আজকের পর থেকে কখনো আমি আল্লাহ তোমাদের প্রতি রাগ করব না। সুবহানাল্লাহ।